এর জন্য আমরা খেয়ে খেয়ে মোটো হয়ে যাব।
এইখানে একজন ঘুমাচ্ছে, এইখানে একজন ঘুমাচ্ছে, পিছনে চাঁদটা উঠেছে, দেখেছো কি সুন্দর লাগছে। হিরোইন
এখনো রুম ছাড়ছে না, ও রুমের পুরোপুরি ভাড়াটা উঠেছে।
হিরোইন ওখানে দাঁড়িয়ে আছে। সকালে ছিলাম কলকাতায়, এখন আছি বহরমপুরে, কিছুক্ষণ আগে ছিলাম রামপুরহাটে, আর কালকে সকালে গিয়ে পৌঁছাবো শিলিগুড়ি। তো চলো।
চলো লা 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 লা। শিলিগুড়ি থেকে চললাম আমরা বাড়ি গাড়ি করে।
বাড়ি বাড়ি না, আমরা এখন গাড়ি ধরে এখন যাচ্ছি আমাদের। চলো মজা করতে। আহা হা, পাহাড়ের মধ্যে একটা আলাদাই শান্তি আছে। চলো ইয়ো হো, একদম ফ্রেশ ফ্রেশ হয়ে এখন আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। সামনেই নাকি একটা ওয়াটারফলস আছে, ওটাই এখন আমরা সবাই মিলে যাচ্ছি, তাই তো সাহিল দা?
ইয়া চলো।
ইয়ো চলো। আর চলোতে আরো একজন আছে, এই যে একজন, হাই এরকম করে ভিডিওর মধ্যে।
হাই হ্যালো,
আমরা এখন যাই ওয়াটারফলে, দেখি গিয়ে ঝাপাঝাপি করবো। কি বলবো দাদা, পুরো মাথা পাগলা চণ্ডী হয়ে যাচ্ছে। আমরা প্ল্যান করেছিলাম ওই গ্রামটাই ঘুরবো, কিন্তু মাথায় কি কেনা চাপলো, ওখানে কিছু পাইনি বলে আমরা এখন মিরিকে চলে এসেছি।
এটা আমার প্ল্যান মিরিকে আসাটা।
সামনে আরো দুজন আছে, সাহিলদা, সাহিলদার বোন। আমরা এখন Mirik ঘুরছি। কি বলবো দাদা, আগে পেটের মধ্যে কিছু ভরা যাক, জোরদার খিদে পেয়েছে, তারপর যাবো ওই মিরিকের লেকে।
খাই খাই খাই, রাজ ভাই শুধু খাই খাই করে, এর জন্য আমরা খেয়ে খেয়ে মোটো হয়ে যাব। আর ঘুরতে এসে খাবারের টাকাতেই সব টাকা আমাদের শেষ, আবার খেতে এসছে।
আর তুমি কি বলতে চাও আমার সম্পর্কে? বদনাম কি বদনাম করবে করো।
বদনাম লয়, আমি কিস্তি লিবো গা, কিস্তিতে ঘুরতে আসবো এবার।
এই বীরভূম বাসীদের লইয়া আমি ঘুরতে এসেছি মিরিকে, কিন্তু বীরভূমের ভাষাটাই আমি শিখতে পারছি লাগা
কেন কেন এসছো তুমি?
তুই কেন আলছিস তা?
লগা কি বলে কেন গা।
কেন গা?
এখন আমরা খাই দাই, তারপর ঘুরি। আমি মানে এদেরকে খাই খাই করে শেষ করে দিচ্ছি। সেই বাবা মাকে নিয়ে এসেছিলাম সেম Mirik লেক, আবারও চলে এসেছি। ওই যে সামনে Mirik লেক, আর এই হচ্ছে এই জায়গার ভিউ, একই রয়ে গেছে। এই 1.5 বছরের মধ্যে দুবার এলাম, আর কতবার আসা যায় ততবারই আসবো। আজকে হঠাৎ চলে আসা, মানে কোনো প্ল্যানই ছিল না মিরিকে আসার। ওই যে ব্রিজ, ওখানেই যাবো। মিরিকে এসে হাঁটাহাঁটি করে এদের অবস্থাটা একবার দেখবে কি। এই দেখো, এইখানে একজন ঘুমাচ্ছে, এইখানে একজন ঘুমাচ্ছে, ওইখানে একজন ঘুমাচ্ছে, লাইন দিয়ে সব ঘুমিয়ে পড়েছে। এরা সব ঘুরতে এসছে না ঘুমাতে এসছে। যাই হোক, আমি একা জেগে আছি, সব পাহারা দিচ্ছি, একটু পরে বেরিয়ে যাবো। এইবারে আর বোটে চড়লাম না, আগের বার এসে বোটে চড়েছিলাম বলে। কিন্তু এখানকার ওয়েদারটা জাস্ট মাস্ত লাগছে। এখানে হাঁটাহাঁটি করলাম আমরা সবাই। সাহিলদা ওখানে আছে, সাহিলদার বোন আছে, রোজ দিদি আছে, আর আমিও আছি। কোনো কাজ বাজ নেই, তাই রোদের মধ্যে রোদ পাচ্ছি। এখন হয়ে গেছে রাত, আর আমরা সবাই অনেকক্ষণ রেস্ট নিলাম। কিন্তু মেন যেই ব্যাপারটা বলার জন্য এখন ভিডিওটা আবার করাই রাত্রেবেলা। চারিদিকটা পুরো অন্ধকার হয়ে আছে, জাস্ট এই একটা বাল্বের লাইট মাথার উপরে জ্বলছে আমাদের একার হোমস্টে। কারণ আমরা যেহেতু একটা গ্রামে এসে উঠেছি না, চারিদিকে সবাই মানে খুব কমই জনবসতি, আর লোক তো আসেই না এখানে, টুরিস্ট কেউ। এই একটাই হোমস্টে ছিল, আমরা গ্রামের মধ্যে একটু থাকতে চেয়েছিলাম পাহাড়ে এসে, দেখতাম কেমন অভিজ্ঞতা হয়। পিছনে চাঁদটা উঠেছে, দেখেছো কি সুন্দর লাগছে, আর চারিদিকে একটা ঝিঝি পোকার আওয়াজ, আর পুরো চুপচাপ নিস্তব্ধ একটা পরিবেশ। বাবা বিড়াল যাচ্ছে, উফ কি ভয়ের পরিবেশ। ওরা সবাই ভেতরে ঘুমিয়ে আছে, আর এই হচ্ছে বাইরের পরিবেশ, পুরো অন্ধকার ঘুটঘুটে। আর এখানে আমরা কিছুক্ষণ আগে বসেছিলাম, সবাই গল্প টল্প করলাম, মোমো খেলাম।
আপাতত এখন ঘুমাই, গা শিরশির করছে, যাই
চলো।
এবার ঘুমাবো।
অবশেষে এখন আমরা বেরিয়ে যাবো। সকাল হয়ে গেছে, সকাল সকালটা শুরু বেশ ভালোই হয়েছিল, কিন্তু যত বেলা গড়াচ্ছে গরম আরো বাড়ছে। গরম লাগছে তো বিশাল।
না না, একবার স্নোফল হচ্ছে। শুধাইছিস কিসের লেগে ভাই, শুধাইছিস কিসের লেগে?
বীরভূমের মানুষের ভাষা দেখো,
হ্যাঁ, বীরভূমের মানুষের এরকমই খুট্টা বাংলা ভাষা, বুঝতে পারলি তো?
এখানে সব আমাদের বস্তা পট্টি রেডি করে নিচ্ছে। আর এই হচ্ছে আমাদের যেখানে আমরা আছি, গ্রাম গ্রাম ব্যাপার স্যাপার এখানে চারিদিকে ভালোই লাগছে। কিন্তু ট্রিপটা যেন হিরোইন
ওদিকে তাকা, আমার ওই যে আছে, এখনো রুম ছাড়ছে না, ও রুমের পুরোপুরি ভাড়াটা উঠেছে।
হিরোইন ওখানে দাঁড়িয়ে আছে,
আর হিরো আমার ওইখানে আছে।
আর এখানে কভি আলবিদা না কেহনা। এখন আমরা শিলিগুড়ি চলে যাবো, তার আগে ভাবলাম এই হচ্ছে আমাদের রুম, সেটা দেখানো যাক। একটা ছোট্ট রুমের মধ্যে আমরা গদাগদি করেছিলাম, কিন্তু পরিবেশটা কিন্তু খুবই ভালো, মানে একদম খুব সুন্দর শান্তশিষ্ট একটা পরিবেশ। আহা হা, ওই নিচে আছে নদী, ওটা আর যাইনি, অনেকটা নিচে যেতে হতো, পা হাত পা ব্যথা হয়ে গেছে যেতে যেতে। এখন ব্যাগ ব্যাটিং নিয়ে সিধা যাই শিলিগুড়ি, তারপর আমি যাবো বাড়ি আর ওরা যাবে বীরভূম। তো এখন উঠে পড়েছি ট্রেনে, আর উঠে শুয়েও পড়েছি, মাথা বিশাল যন্ত্রণা করছে। কোনো রকমে ঘুরে ফিরে এখন বাড়ি ফিরছি। আর এই বৎসগুলো নেমে যাবে রামপুরহাট, আমি যাবো কলকাতা। চলো আর চলো না, চলো হয়ে গেছে। এখন আমরা বালো যাই বাড়ি। তো সবাই তো চলে গেছে, আমি একা নেমে পড়েছি এখন ট্রেন থেকে। ট্রেনও পিছন থেকে চলে যাচ্ছে, এবার আমিও চলে যাই বাড়ির দিকে। একদিনের জন্য একদম শরীর কাবু করে দেওয়ার মতন একটা ট্রিপ হলো। যাই বলো, ঘরের মতন শান্তি কিন্তু আর কোথাও নেই, যেখানেই আমি যাই। যাই বলো, কোথাও ঘুরতে গেলে মনটাও ভালো থাকে, মুখেও হাসি থাকে, এই জন্যই মেনলি যাওয়া। ব্লগটা খুব ছোট হয়েছে আমি জানি, আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আসছি পরের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা সবাইকে।